আর তোমার এই প্রসাদরূপী জল আমি জিতকে খাইয়ে দেব। হর হর মহাদেব।
আগুন! আমার জামা কাপড়, আমার সব শাড়ি পুড়ে যাচ্ছে, কেউ বাঁচাও! আমার জামা কাপড় পুড়ে যাচ্ছে, কেউ নেভাও এটা। কে করেছে এসব? হ্যাঁ, কে করেছে? তুমি তুমি বসে বসে দেখছো কি? আগুনটা নেভাও! মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে কেউ আছে? আগুন! এই কাজটা অন্য কারোর নয়, তুমি করেছো, তাই তো? তুমি করেছো এইসব, তাই তো? সবকিছু তুমি করেছো, খুব ভালো করে চিনি আমি তোমাকে। দেখো তুমি কি করেছো এসব, নিজের চোখে দেখো কি করেছো। আমার সব শাড়ি জামা কাপড় পুড়িয়ে ফেলেছো, সব পুড়িয়ে ফেলেছো। ইচ্ছে করে করছো তাই না তুমি এসব? প্রতিশোধ নিতে চাও আমার ওপর? নিজের রাগ মেটাচ্ছ এইভাবে তুমি? হ্যাঁ, সেই জন্য পুড়িয়ে দিলে আমার জামা কাপড়গুলো, সব পুড়িয়ে দিলে, আগুন লাগিয়ে দিলে, আমার সব জামা কাপড় পুড়িয়ে দিলে। তোমার তো সাহস কি করে হলো?
আরে আরে এরকম পাগলের মতো করছো না কেন?
তোমার মাথায় এতটুকু বুদ্ধি নেই? বুঝতে পারছো না এবার আমি কি জামা কাপড় পরবো বলো?
আরে গৌরী রানী, আমি শুধরে গেছি, কেন ঝামেলা করছো? আমি এরকম কাজ করতে পারি নাকি?
দেখো, আমার মনে হয় যে ওই পার্টিতে যে আগুনটা লেগেছিল সেটা পায়ে হেঁটে এখানে চলে এসেছে, তাই এই এইসব ঘটে গেল।
আমার সামনে নিজেকে এত ভদ্র প্রমাণ করার চেষ্টা তুমি করো না সুকান্ত। খুব ভালো করে চিনি আমি তোমাকে, জানি তুমি এইসব কিছু ইচ্ছে করে করেছো। আর এখন কি কি পরবো আমি? সব তো পুড়িয়ে দিলে তুমি আমার। দেখো,
আরে আমি যেরকম মানুষই হই না কেন, তোমার স্বামী তো বটে, সেই জন্য না তুমি কি পরবে সেটার ব্যবস্থা করে ফেলেছি আমি। দাঁড়াও, এই দেখো, এই দেখো, এইটা পরবে তুমি।
এটা পরবো আমি? এটা নিয়ে এসেছো তুমি আমার জন্য?
দেখো, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করো না। আমি যেটা তোমার জন্য করতে পারি সেটা করে দিয়েছি, এর চেয়ে বেশি আমি তোমার জন্য আর কিছু করতে পারবো না।
খুব
ক্ষমা করো আমায়। আজ থেকে তোমার জীবনে আর একটা দিনও এরকম আসবে না গৌরী রানী, যেদিন তুমি শান্তিতে বাঁচতে পারবে।
না, আমার সব জামা কাপড় পুড়িয়ে ফেললো। আমি কি কি পরবো? শুধু কি পরবো এবার আমি? এই শাড়িটা। আমি মরে যাব কিন্তু এটা কোনোদিন পরবো না। এটা কোনোদিনও পরবো না আমি এটা। আর সুকান্ত, ছাড়বো না আমি তোকে।
জিৎ, জিৎ, তুমি না উঠলে আমার কি হতো আমি জানি না। আমার খুব ভয় করছে জিৎ, আমি জানি না কোত্থেকে একে আনলাম আমি। আমাদের সত্যিটা কৃষ্ণার কাছ থেকে লুকোতে গিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি জিৎ। আমি সত্যি বলছি, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে।
শান্ত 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 হয়ে যাও গোপালা, শান্ত হয়ে যাও, আমি আছি তো তোমার সঙ্গে। সরি সরি, ওই আমি ওষুধ খেয়েছিলাম তাই তাই আমার হুঁশ ছিল না। আর ওদিকে কৃষ্ণাকে সত্যি কথা বলার ব্যাপারটা, আমি নিজে ওকে সত্যিটা বলতে চাই, কিন্তু তার আগে এর একটা ব্যবস্থা করতে হবে। ওর জ্ঞান ফিরে আসার আগেই কিছু একটা করছি আমি।
কিন্তু জিৎ,
তুমি এখানে? তুমি তো উপরে ঘরে ঘুমোচ্ছিলে, তাহলে হঠাৎ এখানে কেন?
ওই কৃষ্ণা আমার খুব জোরে খিদে পেয়েছিল, তাই নিচে একাই চলে এলাম।
আচ্ছা, আর তুমি? তুমি তো তোমার স্বামীর সঙ্গে ছিলে ওপরে, এখানে কি করে এলে?
ছিলাম তো, কিন্তু জিতকে সিঁড়ি দিয়ে ডিসব্যালেন্স হয়ে নামতে দেখে ওকে সাহায্য করতে এসেছিলাম, ব্যাস।
আমি এই খাবারটা তোমার জন্যই নিয়ে আসছিলাম। তুমি এখানেই আছো যখন, এখানে টেবিলে বসে এখানেই খেয়ে নাও না। এসো খেয়ে নাও।
হ্যাঁ, কৃষ্ণা আবার যেন জিতেন্দ্রকে না দেখতে পায়।
কি হলো, খাও না।
হ্যাঁ,
গোপালা, তুমি এখন বরং তোমার স্বামী জিতেন্দ্রবাবুর কাছেই চলে যাও। আচ্ছা, জিতেন্দ্রবাবুকে এখানেই ডেকে নিলে কেমন হয়? একসাথে বসে জল খাও, এ নাও। এক কাজ করে ওনাকে ডাকি বরং আমি। জিতেন্দ্রবাবু,
না,
তুমি ঠিক আছো তো? এ কি, জলটা পড়ে গেল? এটা তো অমঙ্গল। না না, তুমি এই জলটা একটুখানি খেয়েছিলে তো? আচ্ছা, আমি গ্লাসটা তুলে দিচ্ছি।
আমি তুলে নিচ্ছি কৃষ্ণা, এই নাও।
আমি জল নিয়ে আসছি। হ্যাঁ, এক্ষুনি আসছি।
জিৎ, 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 আমি জিৎ আমি আজকে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম জিৎ।
শান্ত হয়ে যাও গোপালা, কোনো চিন্তা করো না।
আর যদি তুমি সঠিক সময় না আসতে তাহলে জানি না কি হয়ে যেত জিৎ।
হ্যাঁ, আমি এখানেই আছি। আর যদি আজকের পরে ওকে আমি এই বাড়ির আশেপাশে দেখি তাহলে প্রাণে মেরে ফেলবো ওকে আমি।
এভাবে আমার সঙ্গে থেকো জিৎ, আমার সঙ্গে থেকো।
আমি তো কবে থেকে কৃষ্ণাকে সব সত্যিটা বলতেই চাই, তুমি তো আমাকে আটকেছিলে।
কারণ আমি চাই না জিৎ যে তুমি আমার জন্য এই পরিবার থেকে দূরে সরে যাও। সেই জন্যই তো আমি প্রত্যেকটা পদক্ষেপ খুব ভেবে চিন্তে ফেলছি।
কত চিন্তা করো না তুমি আমার ব্যাপারে, এই পরিবারের ব্যাপারে। অনেক বড় মন তোমার গোপালা।
আমি দেখছি কে।
আরে এই, ও ভাই, কোন জঙ্গল থেকে বেরিয়ে সোজা আমাদের বাড়িতে ঢুকে পড়লে? হ্যাঁ, বেরো এখান থেকে। তোমাদের এত সাহস!
এখনো আপনারা আমাদের সাহস দেখেছেনটাই বাকি। আমরা এই বাড়ি থেকে দুজনকে তুলতে এসেছি, আর যাদেরকে তুলতে এসেছি তারা আমাদের খুব ভালো করে চেনে। যদি আপনারা ওদের ভালো চান তাহলে এক্ষুনি এখানে পঞ্চাশ লাখ টাকা রেখে দিন, নাহলে ওদের পর্দাফাশ তো হবেই, সঙ্গে আপনাদের হাত পাও ভেঙে দেওয়া হবে।
পঞ্চাশ লাখ?
এসব কি বাজে কথা বলছো তুমি? হ্যাঁ, আর হঠাৎ করে তুমি এখানে কি করতে এসেছো? আর তুমি হুমকি দিচ্ছ কাকে? হ্যাঁ, তুমি জানো আমি কে? দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, আমি পুলিশকে ফোন করছি।
হ্যাঁ রঘুবেন্দ্র,
হ্যাঁ, পুলিশরাই তোমার সব ডিমান্ড পূরণ করবে।
হে শিব ঠাকুর, এই লোকগুলো তো খুবই ভয়ঙ্কর দেখছি। করি এখন আমি? আর জানিও তো না এরপর আর কি কি করবে ওরা। কি করবো আমি কিছু মাথায় আসছে না। আমায় এখনই কিছু একটা করতে হবে, বাঁচাতে হবে সবাইকে।
পিছিয়ে যাও, আমি বলছি তোমরা পিছিয়ে যাও।
হর হর মহাদেব।
এসব কি কি হচ্ছে? দেখো, কাছে আসবে না। ছাড়ো আমায়।
চিনতে পারলে আমাকে?
কে তুমি? কে তুমি? ছাড়ো আমায়, আমি বলছি ছাড়ো।
আই,
দেখছো কি? ধরো ওকে।
যতক্ষণ আমি আছি, আমি আমার পরিবারের ওপর কোনো বিপদ আসতে দেব না।